আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি স্টাফ কোয়ার্টার হাজী হোসাইন প্লাজা মার্কেটে। চিন্তা করলাম এই দিকটার আপুরা যারা আছে তারা যেন কাছাকাছি এসে দেখে একদম প্রোডাক্ট কিনতে পারে, তাদের জন্য আমি আজকে একটা আন্ডারগার্মেন্টসের ভিডিও নিয়ে হাজির হয়েছি মাহের লেইস হাউস থেকে। এই শপে আসলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের আন্ডারগার্মেন্টস সহ লেস, তারপর হচ্ছে ব্লাউজ সহ আরও কিছু জিনিস পেয়ে যাবেন। তো যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন চলে আসবেন দোকান নং একাত্তর, দ্বিতীয় তলা, Haji Hossain plaza, staff quarter market. ভাইয়াদের এখানে দুটো ফোন নাম্বার আমি দিয়ে রেখেছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। তো আমার সাথে কিন্তু আছে মিথিলা আপু, আজকে আমাদের সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলোর দামের ব্যাপারে এবং কোয়ালিটি বা কোনটার কি সাইজ পাওয়া যায় সবগুলো আইডিয়া দিবে। মিথিলা আপু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। সো এখানে আমরা প্রথম যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি আপু, এটা কি হালকা লাইট প্যাডেড?
হুম। জি, হালকা লাইট প্যাডে, একেবারে লাইট, সামনে নেট দেওয়া।
একদমই লাইট, একেবারে বোঝাই যায় না। নেট দাও, খুবই সুন্দর একটা ডিজাইন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, মিথিলা কিন্তু আমার সাথে ফর the first time আজকে ভিডিওতে আছে। ও ভীষণ কিউট একটা মেয়ে, পরবর্তীতে কখনো একটা সময় ও ও ক্যামেরার সামনে আসবে। আজকে প্রথম দিন ও ভীষণ শাই ফিল করছে, তো ওর সাথে আমি গল্পে গল্পে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, আপনারা একটু কষ্ট করে দেখে বুঝে নেবেন। আপু, এই প্রোডাক্টগুলো কোথাকার?
China product.
সবগুলো বাইরের।
জি
আচ্ছা, যেমন এখানে আমরা তিনটা হুক পাচ্ছি, এই পাশে কয়টা পাচ্ছি স্টেপ?
জি, এই পাশেও তিনটা চওড়া, বেলটা চওড়া দেওয়া, সুন্দর করে।
তিনটা। আচ্ছা, চওড়া। আর এখানে খুব সুন্দর আমরা অ্যাডজাস্টেবল বেল্টের অপশন পাচ্ছি না? তো এটার কালার পাচ্ছি কয়টা মিথিলা?
এটার কালার হচ্ছে গিয়ে একটা, দুই, তিন, চার।
যেমন এই একটা কালার পাচ্ছি, দুই, তিন, চার। এটার সাইজ কত কত হয় আপু?
এটা বত্রিশ থেকে চল্লিশ একেবারে এভেলেবেল।
অ্যাভেলেবল বত্রিশ থেকে চল্লিশ।
জি জি,
আর দাম পড়ছে কত আপুমনি
দাম রেগুলার প্রাইস সাড়ে পাঁচশো টাকা।
আমার অডিয়েন্সদের জন্য?
তো তোমার অডিয়েন্সদের জন্য আর ফার্স্ট তোমার সাথে আমি ভিডিও করতেছি, এটার জন্য একেবারে ডিসকাউন্ট বরাবর পাঁচশো টাকা।
হ্যাঁ, thank you, মাত্র পাঁচশো টাকা।
জি,
Thank you so much. আচ্ছা, এরপরে আমরা দেখবো হালকা আরেকটা ফোমের, তবে এটা ছিল একদমই লাইট প্যাড, বাট এটা ফোমটা বোঝা যাচ্ছে।
হালকা লাইট, একটু হালকা একটু, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে বোধহয় শেপটা ঠিক রাখবে।
শেপটা ঠিক রাখার জন্য অনেক আপুরা চায় শেপটা একটু শাড়ির সাথে বা হুম, জি, হ্যাঁ,
আচ্ছা, শাড়ির সাথে বা ড্রেসের সাথে ঘুরতে বেড়া বেড়াতে গেলে যেন শেপটা ঠিক থাকে। এটার একটু কাপড়টা একটু স্টিজি না মিথিলা?
জি, হ্যাঁ, হ্যাঁ, আর এটার বেলটাও চওড়া, হ্যাঁ, জানি একটু শেপটা সুন্দর করে ধরে রাখতে পারে, এটার জন্য আর কি দেওয়া।
একটু স্টিজি। আচ্ছা, তো এটারও আমরা তিনটা হুক পাচ্ছি, বেলটা চওড়া পাচ্ছি। ওকে, আচ্ছা, তো এটাই কি কি কালার পাচ্ছি আপুমনি? পার্পেল, স্কিন, মিষ্টি পিঙ্ক, আর এটা হচ্ছে একটু পিচ টাইপ কালার বলতে পারি।
স্কিন মিস্টিং কালার, হ্যাঁ,
সো এটা কত থেকে কত বডি মেজারমেন্টে পাবো আপু?
এটাও একেবারে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
বিয়াল্লিশ। দাম একই পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ রেগুলার, বাট আমার দর্শকদের জন্য পাঁচশো।
জি, পাঁচ বরাবর পাঁচশো, রেগুলার পাঁচশো টাকা। হুম
আচ্ছা, এক পিসের দাম আমরা বলছি, আপনারা একের অধিক যার যে কালার সাইজ ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ওরা কিন্তু প্রোডাক্ট দিতে পারবে, ঠিক আছে?
জি
এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখব, খুবই সুন্দর একটা ডিজাইন, ওয়াও। এটাও হালকা প্যাডেড এবং পুশ আপ টাইপের, এটা ফুল কাভারেজ না মিথিলা?
জি হ্যাঁ, ফুল কাভারেজ,
ফুল কাভারেজ, খুব সুন্দর কিন্তু, এবং এটার কাপড়টা কিন্তু একটু অ্যাম্বুশ অ্যাম্বুশ একটা প্রিন্ট লাগে।
হ্যাঁ হালকা হালকা প্রিন্ট করা আছে। আর হচ্ছে এটার হুকটাও চাও, হ্যাঁ চওড়া চওড়া, হ্যাঁ হুম ওইটার জন্য
আচ্ছা, এখানে হুক চারটা, বাপরে বাপ, তার মানে কি এটার এই এই জায়গাটা চওড়া, যাদের পিঠে মেয়েদের ইয়ে আছে ওইটাও কাভার করবে। আচ্ছা, সো এটা কত থেকে কত বডি মেজারমেন্টে পাবো আপু?
এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত,
এটার দামও পড়ছে, আগের দাম পাঁচশো পঞ্চাশ, এখন দাম পাঁচশো টাকা আমার দর্শকদের জন্য।
পাঁচশো পঞ্চাশ তোমার জন্য পাঁচশো টাকা বরাবর। যে আর এটার কালার গুলো এই যে ব্ল্যাক, red, তারপর হচ্ছে গিয়ে lavender, skin, মফ কালার অ্যাভেলেবেল পাচ্ছি।
কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর colour, red, lavender, light skin, mauve, এই পাঁচটা কালারে আমরা অ্যাভেলেবেল পাচ্ছি। ওকে ফাইন। এরপরে আরো একটা পুশ আপ ব্রা দেখাচ্ছি, লাইট প্যাডেড।
আচ্ছা, এটার উপরে একটা নেট করা আছে, এটা শেপটা অনেক সুন্দর রাখে।
হ্যাঁ, খুব সুন্দর ফ্যান্সি ডিজাইন, স্টোন ওয়ার্ক আছে আবার খুব সুন্দর,
জি হ্যাঁ, এটার হুকটা একটু চওড়া, কিন্তু এটা তিন হুকের।
তিন হুকের।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রত্যেকটাই কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট, আপনারা বেল্টটাকে মানে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
এক বেল্ট, হ্যাঁ বাড়িয়ে কমিয়ে, অনেকজনের পিঠ চওড়া একটু কম থাকে, ওনাদের জন্য আর কি বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবে।
হ্যাঁ, কাঁধ অ্যাডজাস্ট করে। আচ্ছা, এটা কত থেকে কত বডিতে পাবো আমরা?
এটা বত্রিশ থেকে চল্লিশ অ্যাভেলেবেল, চল্লিশ।
অ্যাভেলেবেল বত্রিশ থেকে চল্লিশ। সাইজগুলো খেয়াল করবেন, কালার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন, গাঢ় কালার পাচ্ছেন, হালকা কালার পাচ্ছেন, যার যে ধরনের, যেমন হ্যাঁ সব শেড মিলিয়ে আছে।
আচ্ছা সুন্দর একটু লাইট, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ
নর্মালি ব্ল্যাকটা খুব কম হয়, এখানে ব্ল্যাক আছে, রেড বা maroon, chocolate colour, mauve colour এবং লাইট স্কিনটার অনেক চাহিদা, আর সাথে আছে ডিপ নেভি ব্লু।
হ্যাঁ ব্ল্যাক এটা chocolate colour, মফ কালার, হ্যাঁ ডিপ নেভি ব্লু। হ্যাঁ আর পাঁচশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, তোমার জন্য বরাবর পাঁচশো।
এটার প্রাইসও আগে ছিল পাঁচশো পঞ্চাশ, আমার দর্শকদের জন্য পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, তো এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি
এটাও একটু প্রিন্ট করা, কিন্তু নেটটা পুরোটাই করা। এটা নাইস একটা প্রোডাক্ট, আমার অনেক ভালো লাগে প্রোডাক্টটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর, সব পছন্দের। আচ্ছা, তোমার খুব পছন্দের একটা প্রোডাক্ট।
হ্যাঁ জি,
এটা কত থেকে কত বডি মেজারমেন্টে পাই আপু?
এটাও বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে চল্লিশ। এখানে খুব সুন্দর আবার একটা লেসের মানে ফুল দেওয়া আছে,
জি লেস করা আছে। হ্যাঁ আর আমাদের এখান থেকে সব চায়না প্রোডাক্ট, বেল্ট এবং এগুলার কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি।
অনেক অনেক ভালো।
জি
ওকে ফাইন। আচ্ছা, সো এখানেও আমরা চার চার হুক পাচ্ছি, এটাই কিন্তু চার হুক।
চার পাচ্ছি, হ্যাঁ চার হোক, আচ্ছা চওড়া তিনটা, হ্যাঁ
আবার এই পাশে হচ্ছে গিয়ে ইয়াটা আপনার স্ট্রং দেখতে পাচ্ছেন। আমরা একটু একটার ভেতরের সাইডটা দেখাই, কারণ প্রত্যেকটা এখানে হিউজ প্রোডাক্ট, আমরা যে প্রত্যেকটা প্রোডাক্ট উল্টায় পাল্টায় দেখাবো অনেক সময়ের কাজ।
সাইজটা দেয় এই যে, হ্যাঁ
সো আপনাদের যদি কারো বুঝতে অসুবিধা হয়, আপনারা কিন্তু আপুদের কাছে ছবি চাইতে পারবেন, আবার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এটা কত কত সাইজ অ্যাভেলেবেল হবে আপুমনি?
এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত একেবারে অ্যাভেলেবল।
এবারে আগে সাড়ে পাঁচশো ছিল,
আশেপাশে তোমাদের, তোমার জন্য তোমার পেজের অরিজিনালের জন্য এখন বরাবর পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, কালার দেখে নিচ্ছি।
জি, আর আর অনেক কাপড় আছে যে বিয়াল্লিশ সাইজ, চৌচল্লিশ সাইজ, ওনাদের জন্য যদি প্রয়োজন হয় নক করলে অবশ্যই দেওয়া যাবে, পিক দিলে চয়েস করে নিতে পারবে।
হুম, দেওয়া যাবে। আচ্ছা, সেক্ষেত্রে কি দাম একটু
দেখানো এখন সময়ের দাম বাড়তেও পারে কমতেও পারে, প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা কমতে ডিপেন্ড করে যে কি কি প্রোডাক্ট তাদের মাপে আছে সেগুলো।
জি হ্যাঁ আছে, হ্যাঁ।
আচ্ছা,
আর এক সময় এক এক দামের প্রোডাক্ট আসে, এখন বলা যাচ্ছে না সঠিক।
ওকে ফাইন, thank you.
আর সময়ের অভাবের জন্য দেখাইতে পারতেছি না সবগুলা, অনেক কালেকশন।
দেখছেন মিথিলা কত মাশাআল্লাহ। আপনারা যারা সময় পাবেন আমি বলবো এই কিউট সুইট মেয়েটার কাছে এসে কেনাকাটা করবেন। ওর গল্পের প্রেমে পড়ে আপনি একটা প্রোডাক্ট বেশি কিনে যাবেন, এত সুইট করে কথা বলে। আমি তো ভেবেছিলাম ফার্স্ট টাইম ভিডিওতে ও বলতেছিল ও ভীষণ শাই ফিল করছে, নার্ভাস হয়ে যাচ্ছে, এখন তো দেখছি সে আমার সাথে খুবই গল্প করছে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি একদম শেপ সুন্দর, সিমলেস, যারা সুন্দর শেপ চায়
এটা হচ্ছে একেবারে একেবারে কোন শেপ সুন্দর রাখার জন্য। আর অনেকজনে নেট, তারপর হচ্ছে একটু ডিজাইন করা পছন্দ করে না, একেবারে প্রপারলি ক্লিয়ার চায়, ওনাদের জন্য আর কি এটা একেবারে।
পছন্দ করে না। ইয়েস, খুবই সুন্দর। এটা খুব স্টিজি একটা কাপড় না?
হ্যাঁ, এটার ভেতরে তিন হুক আছে এটা।
আচ্ছা, এটার তিন হুক, আর এই পাশের হুকের সিস্টেমটা তো আপনারা দেখতেই পাচ্ছেন,
আর আমাদের সব ফোমের ভিতরে বেলটা চওড়া জানি স্ট্রং রাখে, তাড়াতাড়ি না ছুটে।
চওড়া। ওকে, আচ্ছা ঠিক আছে। এটা ফর্টি ফোর থেকে মানে থার্টি টু থেকে ফর্টি ফোর হবে, মানে বিগ সাইজ পর্যন্ত আপনারা পাবেন।
থেকে থেকে ফোরটি ফোর পর্যন্ত, হ্যাঁ বিগ সাইজ পাবেন পাঁচশো, এখন বরাবর পাঁচশো।
প্রাইস এক, আগে সাড়ে পাঁচশো, এখন পাঁচশো টাকা।
হ্যাঁ,
কালারগুলো দেখি, ash, navy blue, black, তারপরে হচ্ছে লাইট স্কিন, দুইটাই লাইট স্কিন, একটু প্রিন্টগুলো আলাদা, প্রিন্টগুলো একটু পার্থক্য।
blue, black, light skin, light skin একটু হালকা, হ্যাঁ জি
আচ্ছা, এরপরে আসবো খুবই কিউট আর একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে ওর এখানে,
অনেক। এই ডিজাইনটা অনেক সুন্দর সিম্পলের ভিতরে।
অনেক চাহিদা।
জি, আর এটার বেলটাও মাশাআল্লাহ অনেক চওড়া।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু চারটা, অনেক চ্যাপটা, অনেক চ্যাপটা, দেখেন অনেক চ্যাপটা।
হ্যাঁ,
তো
এটার উপরে হালকা প্রিন্ট করা আছে, বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে জানি না, স্কিন প্রিন্ট।
হুম, স্কিন প্রিন্ট বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে হালকা, আমরা যেটাকে জল ছাপের মতো বলি সেটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার কালার পাচ্ছি হট রেড, সুন্দর lavender colour, light skin colour, বাঙ্গি বা হ্যাঁ বাঙ্গি কালারই বলতে পারি।
colour, skin light skin, বাঙ্গি কালার, এটা হালকা গাঢ়, কিন্তু গাঢ় গাঢ় স্কিন কালার।
আর এটা হচ্ছে একটু, এটাও স্কিন, একটু গাঢ় স্কিন কালার, এই যে গাঢ় স্কিন কালার।
জি, পাঁচশো, এখন বরাবর পাঁচশো
এটাও আগে দাম ছিল সাড়ে পাঁচশো, এখন হচ্ছে পাঁচশো টাকা। এক পিসও নিতে পারবেন, কেউ চাইলে একের বেশি প্রোডাক্টও নিতে পারবেন।
পারবেন। হুম,
চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ
শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকা আগে পে করে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে মোস্ট গর্জিয়াস, আমরা এখন পর্যন্ত যে কয়টা দেখছি না সবচেয়ে বেশি গর্জিয়াস, খুবই সুন্দর ফ্যান্সি প্রোডাক্ট চাই।
হ্যাঁ, এটা একটু গর্জিয়াস। হ্যাঁ, যারা একটু চায় একটু গর্জিয়াস পড়তে, ফ্যান্সি পড়তে, ওটার জন্য আর কি, ওনাদের জন্য।
আচ্ছা, এটা একটু এভাবে ধরবে আপু?
হুম, অবশ্যই
হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শেপ, স্ট্রাইপের মধ্যে লেস টাইপের প্যাটার্ন করা। আর এখানে হচ্ছে তিন হুক।
আমাদের সব চায়না প্রোডাক্ট।
আর ওকে, লোকাল হলে যদি কখনো হয় সেটা আমরা বলে দিব, বাট যখন যেটা দেখাবো আমরা সেটাই বলে দিব।
হ্যাঁ, বলে দিব। হ্যাঁ জি,
এটার মধ্যে কালার পাচ্ছি, এটা একটু ash ash type, black colour পাচ্ছি, মফ বা লাইট, হ্যাঁ এটা একটু মফ টাইপ, আর এটা হচ্ছে লাইট বা ফেয়ার স্কিন কালার।
colour, black colour, লাইট skin, একটু বেশি একটু, হ্যাঁ এটা হচ্ছে লাইট। হ্যাঁ,
তো এগুলো আগে দাম ছিল সাড়ে পাঁচশো, এখন হচ্ছে পাঁচশো।
পাঁচশো এখন ফিক্সড আপনাদের জন্য পাঁচশো। হ্যাঁ,
ফাইন। এরপরে আসি এখন যেটা ছাড়া আপুদের চলে না, মানে এটার জন্য আপুদের মানে দিন দিন ইয়া বেড়ে যাচ্ছে চাহিদা, খুবই
নেট কালেকশন চাহিদা অবশ্যই।
বেলগুলো অনেক, হ্যাঁ অবশ্যই
সুন্দর একটা প্রোডাক্ট। এটার একটু অবশ্যই ভেতর সাইডটা দেখানো উচিত। এটার কিন্তু উপরের ফোমটা একটু লাইট, এই এই জায়গার ফোমটা একটু ভারী, এবং এটা খুবই সুন্দর।
লাইট একটু ভারী, হ্যাঁ হুম
একটু এটা হয় কি স্লিভলেস ব্লাউজ পরলে যেরকম একটা শেপ আসে, এটা একদম ব্লাউজ শেপ, আর এত প্রিটি লাগবে দেখতে, মানে বোঝানো যায় না।
ব্লাউজ একেবারে ব্লাউজের মতো, হ্যাঁ
খুবই সুন্দর লেসের কাজ, আর লেসটা জাস্ট দেখেন, ওয়াও, খুবই সুন্দর।
আস্তে ওয়াও, হুম
তো এটা ওয়াও, এখানে কি কিউট একটা ফ্যান্সি ইয়া দেওয়া আছে, খুবই নাইস। তারপরে ব্যাক সাইডটা দেখেন, এত পরিমাণ চওড়া ব্যাক সাইডটা যে আপনাদের ব্যাক সাইডের যে ফ্যাটটা আছে সেটাও কাভার হবে।
হ্যাঁ
এবং এখানে কিন্তু আমরা ফোর হুক পাচ্ছি।
জি
আর এই পাশে দেখি বাবা, এখানেও চারটা হুক পাচ্ছেন।
এখানেও হ্যাঁ
আর এটার মধ্যে কালার পাচ্ছি হট টমেটো রেড কালার, তারপর হচ্ছে pure black colour, baby pink colour, navy blue colour and হচ্ছে ম্যাজেন্ডা কালার।
blue colour, ম্যাজেন্ডা কালার,
সো এটারও কি আগে প্রাইস ছিল সাড়ে পাঁচশো, এখন পাঁচশো টাকা।
পাঁচশো, এখন বরাবর পাঁচশো। জি
ওকে ফাইন। আচ্ছা, এরপরে আমরা আরেকটা ফ্যান্সি আইটেম দেখাই, পুশ আপ।
এটা হচ্ছে কি একটু একটু যারা চাচ্ছে একটু ভারী পেডেড পড়তে, ফোমটা আমি দেখিয়ে দিই, একটু ভারী, হ্যাঁ হেভি ফোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এখানে হ্যাভি ফোম,
যারা হচ্ছে চাচ্ছে শেপটা সুন্দর রাখার জন্য, অনেকজন একটু হেভি ফোম পছন্দ করে, ওনাদের জন্য।
yes heavy foam চাচ্ছে। অনেকে আছে ব্লাউজের সাথে, পার্টি ড্রেসের সাথে একটু হ্যাভি ফোমের ইয়া চায়, তাদের জন্য।
জি হুম এটার জন্য, তাদের জন্য এটার অনেক সুন্দর একটা নেটের কাজ করা আছে, এখানে কুচির সিস্টেম আছে, নাইস একটা প্রোডাক্ট।
হুম, খুবই নাইস ডেকোরেশন একদম।
হ্যাঁ এটার
আচ্ছা, এটা কিন্তু আবার এই ফ্যান্সি আইটেম গুলাই কিন্তু আবার হুক একটু কম হয়, এটা স্বাভাবিক।
একটু হুক একটু কম, হ্যাঁ
এটা বোধহয় বত্রিশ থেকে কত সাইজ বাবা? চল্লিশ অ্যাভেলেবেল, প্রাইস একই।
চল্লিশ, যাদের একটু, হ্যাঁ
আচ্ছা, কালার হচ্ছে tomato red, black, mauve, তারপরে হচ্ছে নেভি ব্লু, তারপরে হচ্ছে কফি, অ্যান্ড হচ্ছে এটা এটা নেভি ব্লু, এটা হচ্ছে একদম কালচে ব্লু, মানে কালচে ব্লু বা অ্যাশ আপনারা যে যেটা বলেন দুইটাই বোঝা যাচ্ছে।
red, black, মফ, গার্ন ব্লু, চকলি, অ্যাশ, হ্যাঁ অ্যাশ, অ্যাশ একটা টাইপের যে বলেন, হ্যাঁ জি
তো এটার প্রাইসও আগে ছিল সাড়ে পাঁচশো, এখন হচ্ছে পাঁচশো।
পাঁচশো, এখন অ্যাভেলেবেল পাঁচশো। হ্যাঁ
ওকে, এরপরে দেখা একটু অ্যাম্বুশ ফ্যাব্রিক্স এর মধ্যে সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
এটাও আবার নেটটা একেবারে গাঢ় করে দেওয়া, এটাও একটা নাইস একটা প্রোডাক্ট।
এটাও কি একটু হেভি ফোম নাকি এটা লাইট ফোম? এটা হালকা ফোম।
না এটা হালকা ফোম, একটু হালকা, হ্যাঁ
আচ্ছা, হালকা ফোমের মধ্যে, হ্যাঁ একটু হালকা, তিন হুক, সেই হচ্ছে তিন হুক, ভেতর সাইডটা হচ্ছে এরকম দেখতে পাচ্ছেন, শেপটা ঠিক রাখবে।
একটু হোক, হুম হুম
আর বেল্টটা কিন্তু হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছেন আপনারা, ঠিক আছে, ভাঙার ভয় নেই।
একটা বেল্ট, হ্যাঁ আমাদের সব প্রোডাক্টে অ্যাডজাস্টেবল বেল্ট।
আচ্ছা, তো এটার কালারগুলো দেখে নেই বাবা, এটা কোন কোন সাইজে পাবো আমরা?
অ্যাশ, এটা বত্রিশ থেকে চল্লিশ available.
অ্যাশ, Mauve pink, black, তারপর হচ্ছে বেবি পিঙ্ক, তারপর হচ্ছে লাইট স্কিন, তারপরে এটাও বলা যায় স্কিনের আরেকটা ধরন, এবং হট রেড।
Pink, black, pink, skin, একটু একটু হালকা, হ্যাঁ এখন পাঁচশো।
এটার দামও আগে সাড়ে পাঁচশো ছিল, এখন পাঁচশো।
জি
সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা যার যার সাইজ অনুযায়ী ওদেরকে অর্ডার করলেই ওরা দিতে পারবে। এটা হচ্ছে ফ্যান্সি একটা ব্রা, হাফ কাট, মানে যারা পুশ আপ ব্রা চান হাফ কাট থাকবে তাদের জন্য, যে উপরের দিকে হচ্ছে গিয়ে ফাঁকা থাকবে, বাট নিচ থেকে হচ্ছে শেপটাকে আপ করবে।
ওয়াও, আমার থেকে অনেক নাইস লাগে এটা, হাফ কাট, হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ এটা অনেক সুন্দর করে নেটে কাজ করা নাইস একটা, একেবারে
তো হাফ কাটের এটা কি ফেন্সি একটা প্রোডাক্ট, চমৎকার, খুবই সুন্দর। ভেতরে ফোমের ডিজাইনটা, মানে এটা কমফোর্টেবল, স্কিনের জন্য খুব কমফোর্টেবল।
হ্যাঁ কমফোর্টেবল, হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে adjustable water colour belt দিয়ে আমরা পরতে পারবো, কারণ অনেকে আছে গাউনের সাথে পরে বা হচ্ছে গলার কাছে জামায় নেট থাকে, তাদের বেল্টটা দেখতে অড লাগে, তারা কিন্তু ওদের কাছে ওয়াটার কালার নেটও পাওয়া যায়।
খুলে water ইউজ করতে পারবেন। হ্যাঁ না কেন, জি আছে, হ্যাঁ পাওয়া যায়, নিতে পারবেন।
সো ওইটা দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, যাদের অনেকজনের কালারিং বেল্ট বের হয়ে থাকলে নিজের কাছে কমফোর্টেবল ফিল হয় না, তাদের আর কি ইউজ করে, হ্যাঁ, বা কালারটা ফুটে থাকে হোয়াইট ড্রেসের সাথে বেশি করে, তাদের জন্য।
এটার বেল্টটা খোলা যাবে। হ্যাঁ হ্যাঁ, অনেক ড্রেসের সাথে মানায় না। ইয়েস, হ্যাঁ, তো সেইটা আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
এটার অনেক সুন্দর করে একটা পাল দেওয়া, অনেক ভালো লাগে, খুবই একটা কিউট প্রোডাক্ট,
ওকে, হ্যাঁ, খুবই কিউট। এটা হচ্ছে মেরুন, তারপরে এটা হচ্ছে বলতে পারি আমরা বাঙ্গি colour, white.
বাঙ্গি colour, White, nice একটা।
Wow, white কালারটা কি সুন্দর।
জি, এটা হচ্ছে কি skin colour, যেটা সবার চাহিদা।
And finally skin colour, safe, যারা সবাই পছন্দ করে।
হ্যাঁ জি, পাঁচশো, এখন পাঁচশো।
ইয়েস, এটার দামও আগে ছিল সাড়ে পাঁচশো, এখন পাঁচশো টাকা, ফাইন।
জি,
এরপরে হাফ কাট আর একটা দেখাচ্ছি, এইটা হচ্ছে আমি বলবো সব সময়কার আপুদের ক্রেজ একটা প্রোডাক্ট, মানে সবার চাহিদা এই হাফ কাটটা,
এটা হচ্ছে হ্যাঁ নাইস একটা প্রোডাক্ট, হ্যাঁ সবার চাই এটা। হ্যাঁ
খুবই সুন্দর। এটাও কিন্তু এগুলো ফ্যান্সি আইটেম সবসময় দুই হুকের বেশি হয়, বাট অ্যাডজাস্টেবল বা খোলা বেল্ট পাবেন।
জি
এটাও কিন্তু বেল্ট খোলা, এবং এটা বোধহয় স্টিলের ওই যে এই হুকটা খোলা হুক।
জি জি, এটা সানি লিওন প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেক ভালো এবং অনেক আমাদের রেগুলার অনেক সেল হয়, সেল হয়, প্রোডাক্টটা অনেক ভালো।
আচ্ছা, প্রচুর সেল হয়, প্রচুর সেল হয়। আচ্ছা, সো এইটার কালার হচ্ছে হট, মানে sorry baby pink, ash, এটা হচ্ছে খয়েরি, তারপর হচ্ছে ব্ল্যাক, মফ, মানে সব কয়টা সুন্দর সুন্দর ফ্যান্সি কালার।
তো baggy pink, চকলেট, হ্যাঁ ব্ল্যাক, তারপর হচ্ছে মফ। জি, সব সুন্দর, হ্যাঁ
এটার দাম আগে সাড়ে পাঁচশো ছিল, এখন পাঁচশো।
এখন পাঁচশো।
পার পিসের দাম বলছি আমরা, সিঙ্গেল পিসের দাম বলছি।
হ্যাঁ, এখন চলে আসছি আপনাদের জন্য ইন,
এটা এগুলো অনেকে জিমে ইউজ করে বা অনেকে সেমিসের মতো করে রেগুলার ইউজ করে, ঠিক আছে?
জি অনেকে জি
যে অনেক আপুরই আছে একদম হুক সহ ব্রা পরতে পছন্দ করে না, ওদের জন্য এটা
স্পোর্টস, হ্যাঁ হ্যাঁ কলেজ ভার্সিটির মেয়েরাও কিন্তু স্পোর্টস অনেক বেশি পছন্দ করে।
এটা এটা বেশি পরে। হ্যাঁ, টিনেজরা
চায় না একটু ফুলিয়ে থাকুক, ফোম কিন্তু একটু ফুলে থাকে, অনেকজন এটা পছন্দ না।
পছন্দ না, হ্যাঁ
এটা ফোম দেওয়া, কিন্তু ফোমটা হালকা, বোঝাই যায় না, একেবারেই হালকা।
একদম হালকা। আবার ফোম মনে হয় সাইড থেকে খোলার অনেক সময় সিস্টেম দেয় ওরা।
জি, খোলার অবশ্যই সিস্টেম আছে, এই যে খুলে ক্লিন করতে পারবে।
আচ্ছা, তো ফোম যদি কারো না লাগে খুলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
ওকে, তো এটার কালার প্রিন্ট কিন্তু অনেকগুলো থাকে, যেমন এই একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, টাইগার প্রিন্টের মধ্যে দুইটা ভেরিয়েশন।
অনেক অনেকগুলা থাকে। এই হ্যাঁ, এই যে
এগুলো কত থেকে কত বডিতে পড়তে পারবে?
এটা বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত পড়তে পর্যন্ত পড়তে পারবে।
আটত্রিশ পর্যন্ত পড়তে পারবে। দাম পড়ছে এখন পাঁচশো, আগে ছিল সাড়ে পাঁচশো।
আচ্ছা, এখানে
আচ্ছা, এরপরে এই আর একটা এক কালার স্পোর্টস, বিশেষ করে টিনেজদের কথা চিন্তা করো।
হ্যাঁ এটা
এটা ব্যাক সাইডটা দেখি বেবি, এটা এত সুন্দর ব্যাক সাইড ভি নেক।
নাইস একটা। আর এটার কাপড়টাও জাস্ট wow, যে এখন ওয়াটারপ্রুফ যে পেন্টিগুলো বের হইছে ওই কাপড়টা টাইপের আর কি।
ও my গুডনেস, এত সুন্দর। হুম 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 আমরা পিরিয়ড পেন্টি যেটা বলি, ওইটার যে কাপড় হয় ওই কাপড়।
হ্যাঁ জি, ওইটার জন্য হ্যাঁ
এটা যদি কেউ জিমে টিমে যান তখন আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, মানে ওরকম টাইপের করা হয়েছে।
করতে পারেন। হ্যাঁ,
আর কেউ যদি ড্রেসের নিচে রেগুলার সেমিজের মতো ওয়্যার করতে চান সেটাও পারবেন। আবার পেটের কাছে মানে ব্রেস্টের নিচের দিকের অংশটা যেন ভালো করে টাইট থাকে, সেই জন্য এখানে একটু চ্যাপটা বর্ডার দেওয়া, ঠিক আছে?
এটার জন্য চ্যাপ্টা বর্ডার আছে। হ্যাঁ,
সো এটার কালার হচ্ছে skin, baby pink, ash, ব্ল্যাক।
বেবিং ব্ল্যাক।
দাম ছিল আগে সাড়ে পাঁচশো, এখন এখনো সাড়ে পাঁচশো।
না, এখন তো সাড়ে পাঁচশোই।
এই একমাত্র প্রোডাক্ট যেটা সাড়ে পাঁচশোই, ঠিক আছে, এটা একই প্রাইসেই পাচ্ছেন।
হ্যাঁ, সাড়ে একটু সাড়ে পাঁচশো, হ্যাঁ। আচ্ছা,
তবে হ্যাঁ, আপনারা অনেক বেশি প্রোডাক্ট নিলে ভাইয়ারা যদি অর্ডার করে সেটা আলাদা হিসাব।
একটু ডিসকাউন্ট করার চেষ্টা করব। হ্যাঁ,
আর এটা হচ্ছে মোস্ট ফ্যান্সি, এখন পর্যন্ত স্পোর্টস এর মধ্যে সবচেয়ে ফ্যান্সি কাপড়।
এটার ভিতরে একটু একটা প্রোডাক্ট। হ্যাঁ, জাস্ট ওয়াও।
আমি আসলে বুঝাইতে পারবো না, এত সুন্দর কাপড়।
হ্যাঁ, এটার ভিতরে ডাবল দেওয়া।
এবং এটা কিন্তু ডাবল লেয়ারিং কাপড়, ভেতরে আলাদা কালার, বাইরে আলাদা কালার, fancy item,
হ্যাঁ, আর সবগুলো স্পোর্টস আপনারা খুলে তারপর ইউজ করতে পারবেন, আমাদের সিস্টেম দেওয়া আছে ফোমটা জানি খুলে ইউজ করতে পারবেন।
foam. Okay, fine fine. আর এই জায়গাটা একটু দেখেন যে এই জায়গার নেটটা এখান থেকে হালকা পেটের অংশটা একটু দেখা যাবে যারা জিম ওয়্যার ইউজ করবেন।
এটা জাস্ট
আর এটা কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই পাশেই ভি নেক। ভি নেকটা অবশ্য জিম ওয়্যারে বেশি চলে। সুন্দর। এটার প্রাইস কত পড়ছে বেবি এখন? সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। জি,
কালার পাচ্ছি baby pink, black, lavender, ফেরোজা, paste and light skin in colour.
black dark paste, সবার পছন্দের লাইট স্কিন, যেটা সবাই পছন্দ করে।
এরপরে আরেকটা ইয়া দেখাই, ব্রা শেপের মধ্যে ফ্যান্সি আইটেম,
যারা হচ্ছে গিয়া ওরকম পছন্দ করে না গেঞ্জি টাইপের, তাদের জন্য হচ্ছে ব্রা সিস্টেম দেওয়া।
হুম, টিনেজ ব্রা, ঠিক আছে, এটাও লাইট ফোম দেওয়া।
হ্যাঁ, অনেকজনে নাকি বলে ঢিলা হয়ে যায়, যেন এটার জন্য ওনাদের জন্য আর কি।
হুম, এটা ঢিলা হবে না তো? তোমরা দুইজন টান দাও তো দেখি, দুইজন দুই পাশ থেকে টান দাও।
না,
বা আমি এই যে টান দিলাম, ছেড়ে দিলাম, আবার দেখি আগের জায়গায় আসছে।
জি অবশ্যই না, হ্যাঁ অবশ্যই ফোম নাইস একটা।
ওকে, সো কিছুই হবে না, ফোম বের করা যাবে। ওয়াও, কি সুন্দর নেক পোর্শন, ভি নেক।
হ্যাঁ, এটা কি সুন্দর করে চারদিক দিয়ে ডিজাইন করা।
আর এটাও বোধহয় হ্যাঁ ডিজাইন, মানে ওর এত ভাল লাগে, ওর যে প্রোডাক্টটা ভাল লাগে সেটা নিয়েও বলতেই থাকে বলতেই থাকে, কি সুন্দর লাগতেছে আমার কাছে।
জি
আচ্ছা, এগুলো স্টিলের না, তার মানে অনেক দীর্ঘদিন ইউজ করা যাবে।
জি, অনেকদিন ইউজ করা যাবে। জি
চমৎকার। আর এটা কিন্তু থ্রি হুক।
হ্যাঁ,
আমাদের এই পাশে কিন্তু আরেকটা সুইট কিউট মেয়ে আছে জান্নাত, ও পরবর্তীতে আমাদের সাথে ভিডিওতে থাকবে, ও এখন আমাদের হেল্প করছে, ঠিক আছে। সো এগুলা এখন কত করে পড়ছে বাবা?
সাড়ে পাঁচশো।
আর এগুলো কত থেকে কত বডি সাইজ? এই যে এগুলো দেখাইলাম সব বত্রিশ থেকে আটত্রিশ।
এই যে বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
এগুলো টিনেজ গুলো বেশিরভাগই বত্রিশ থেকে আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ
কালার হচ্ছে বেবি পিঙ্ক থেকে আটত্রিশ, তারপরে হচ্ছে অলিভ কালার আর হচ্ছে অ্যাশ কালার।
আটত্রিশ পর্যন্ত। হ্যাঁ,
আর এই হচ্ছে জিম স্যুটের মধ্যে বা স্পোর্টস এর মধ্যে আরেকটা, এটা কত?
একটু গেঞ্জি টাইপের, যারা একটু গেঞ্জি টাইপের টাইট রাখে অবশ্যই।
হ্যাঁ, এটা শেপটা ঠিক রাখে, একদম টাইট, জিম করার সময় মানে বাউন্সি হবে না, comfortable.
হ্যাঁ, এটার জন্য। আর এটার পিছনে অনেক সুন্দর করে একটা ই দেওয়া আছে।
Okay, ক্রস টাইপ, টাইট হয়ে থাকবে ব্যাক সাইডটা।
হ্যাঁ, খুলে ইউজ করতে পারবে। জি,
ওকে, সো এটার কালার পাচ্ছি আমরা ব্লু, তারপর হচ্ছে mauve pink, lavender, light skin and হচ্ছে পেস্ট বা ফেরোজা বা গ্রিনিশ টাইপ যে যেটা বলে।
ব্লু মকান light skin পেস্ট ফেরোজা গ্রিন স্টাফ। হ্যাঁ, হালকা গ্রিন।
এটার দাম পড়ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা টাকা
আর এটার বডি সাইজ হচ্ছে
আটত্রিশ, বত্রিশ থেকে আটত্রিশ।
বত্রিশ থেকে আটত্রিশ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর বডি যাদের একটু হালকা চিকন তারা হচ্ছে এটা পড়তে পারবে চল্লিশ।
আর ওকে, ঠিক আছে, স্টিচ করে অনেক ভালো।
স্টিচ করে। হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রোটেক্ট করে
ওকে, এরপরে হচ্ছে একটু
হালকা ফোমের ভিতরে যারা চাচ্ছে তাদের জন্য, প্রাইসের ভিতরে তাদের জন্য যে ফোমটা খুলে ইউজ করতে পারবে সবাই।
রিজনেবল প্রাইসে। ওকে, এটাও এটাও রেগুলার ইউজের জন্য কমফোর্টেবল, একটু সেমিস টাইপের।
জি, একেবারে কমফোর্টেবল, কাপড়টা অনেক সুন্দর। জি,
জি, এগুলাও স্টিচ করবে কিন্তু সহজে হচ্ছে গিয়ে নষ্ট হবে না।
কম, হ্যাঁ, নষ্ট হবে না, পেস্ট মিষ্টি রেড, মফ, পার্পেল।
কালার হচ্ছে একটা পেস্ট, মিষ্টি পিঙ্ক, রেড, মভ আর হচ্ছে পার্পেল। আচ্ছা, এটা কত বডি থেকে যেন বললে বাবু?
এটার প্রাইস এটা এটা হচ্ছে গিয়ে বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, দাম পড়তেছে চারশো পঞ্চাশ পঞ্চাশ হুম চারশো পঞ্চাশ।
বত্রিশ থেকে আটত্রিশ। দাম পড়ছে চারশো পঞ্চাশ। ওকে, সো চারশো পঞ্চাশ টাকা। তো
এটা একটু রিজনেবলের ভিতরে, যারা হচ্ছে গিয়ে চাচ্ছি একটু রিজনেবলের জন্য তাদের জন্য এটা প্রোডাক্ট।
তাদের জন্য এই একটা প্রোডাক্ট আমরা দেখাইলাম চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পরবর্তীতে আবার চেষ্টা করবো দেখানোর জন্য।
আচ্ছা, সো আমার এই সুইট আপুমনিটার সাথে আজকের ভিডিওটা হোপসো আপনাদের ভালো লেগেছে।
ওকে,
আমি একটু সময় নিয়ে ওর সাথে ভিডিওটা করেছি, যেহেতু প্রোডাক্ট অনেক ছিল, ও ফার্স্ট টাইম ছিল, আমি একটু ওকে সময় দিয়ে দিয়ে আপনাদের সুন্দরভাবে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করেছি। তারপরও আমাদের কোনো কিছুতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা প্রোডাক্ট কিনবেন সরাসরি মাহের লেইস হাউসে চলে আসবেন রবিবার বাদে সপ্তাহের যে কোনো দিন, অথবা এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে চৌষট্টি জেলা থেকে অনলাইনে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন।
আমিও বসে পড়বো।
শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকা আগে দিয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, বাদবাকি টাকা হাতে পেয়ে পরিশোধ করলেই হবে। এই শপে কিন্তু লেস, রেডিমেড ব্লাউজ সহ আরো অনেক প্রোডাক্ট হয়। সো আপনাদের যদি এগুলা কারো লাগে অবশ্যই আসবেন। পরবর্তীতে এই ধরনের প্রোডাক্টের আপডেট নিয়ে আমরা আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।